নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি the Samir ব্লগের থেকে আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে আজকে একটা জায়গায় নিয়ে যাব যেটা কাঁথি থেকে যেতে হয়। ওটা হচ্ছে ট্যুরিস্ট প্লেস, ওটা হচ্ছে সমুদ্র সৈকতের Lighthouse. আর কাঁথি থেকে বেরিয়ে যাচ্ছি আমরা রূপশ্রী বাস স্ট্যান্ড থেকে হয়ে মুকুন্দপুর বাজারের দিকে যাচ্ছি। রাস্তাটা খুব নতুন, শীঘ্রই তৈরি হয়েছে। রাস্তাটা এখান থেকে খুব ভালো, একদম ফাঁকা রাস্তা। সোজা মুকুন্দপুরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। রাস্তাতে জঞ্জাটও খুব তেমন বেশি নয়, না দেখে মনে হচ্ছে বেশি নয়, রাস্তাটাও খুব ভালো। আমি আমার বন্ধু সোমনাথ সিং দুজনে মিলে আজকে আপনাদেরকে দেখাবো যে Lighthouse যেতে গেলে রাস্তা কীরকম বা কতটা টাইম লাগে। এখান থেকে সোজা যাচ্ছি, রাস্তা তো খুব ভালো। এবারে মুকুন্দপুরের দিকে পৌঁছানোর ঠিক আগে আগে একটা এখানে ভিড় হয়েছে, কিসের জন্য জানি না। এখানে একটা জালের গোডাউন পড়বে, দিয়ে সোজা এখন ধানের চাষ হয়েছে, ধানের চাষের মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে সোজা মুকুন্দপুর বাজারের দিকে। মুকুন্দপুর বাজারের পৌঁছতে আর বেশিক্ষণ দেরি নেই। বাম দিকে একটা মন্দির আছে, খুব কালারিং, দেখতে সুন্দর। রাস্তাটাও ভালো না। এদিকে একটা গাড্ডা আছে, এখানে গাড্ডাটা পড়ে যেতে পারতাম, কিন্তু আমরা সাইড কাটিয়ে চলে এসেছি বাজারের কাছাকাছি, মুকুন্দপুর বাজারের কাছাকাছি পৌঁছতে চলে এসেছি। এবারে আমরা বাজারের খুব কাছাকাছি। এবারে গান্ধীর মূর্তি লাগানো আছে বাজারের স্টার্টিংয়ের মুখে। এবারে আমরা ওই মুকুন্দপুর বাজারের একটুখানি বাকি আছে, বাজারে গিয়ে নামবো, নেমে দেখবো বাজারে কীরকম, মুকুন্দপুর বাজারটা কীরকম, কী কী পাওয়া যায়। এবারে বাজারটা মুখে আমরা চলে এসেছি। মুকুন্দপুর বাজারের থেকে নেমে দেখব কী কী পাওয়া যায়। বাজারটা চলে এসেছি, বাজারের ভেতরে আমরা যাচ্ছি। বাজারের ভেতরে যেতে যেতে রাস্তাটা ভেজা, ভেজাটা পেরিয়ে গাড়ি দাঁড় করাবো। এখন চলছে ঈদের জমজমাট বাজার, মকদ্দুর বাজারে ঈদের জমজমাট বাজার চলছে। কেনাকাটার প্রচুর ভিড়, এমনিতেও চৈত্র মাসের সেলের বাজার চলছে। এবারে গাড়িটা সাইড করাবো, সাইড করিয়ে দেখবো। বাজারে পৌঁছে গেলাম। পৌঁছে দেখি সর্বপ্রথম দেখি পৌঁছে চোখের সামনে পড়লো দোকানে একটা 40 কিলো ওজনের কুমড়ো, 40 কিলো ওজনের কুমড়ো। পাশে কুকুরের ডাক দিচ্ছে, কুকুরের ডাক দিচ্ছে। দোকানে দেখি সব থেকে মজার কথা হচ্ছে একটা কুমড়োর ওজন 40 কিলো, 40 কিলো ওজনের কুমড়ো, যা আমি দেখিনি। 8 ফুট চওড়া, এত বিশাল বড় কুমড়ো আমি কোনোদিন কোথাও দেখিনি। নেমে হঠাৎ দেখি 40 কিলো ওজনের কুমড়ো। এই সেই কুমড়ো চওড়াটা হচ্ছে 8 ইঞ্চি চওড়া, 8 ইঞ্চি চওড়া। এবার বাজার থেকে বেরিয়ে আমরা যাচ্ছি মুকুন্দপুর বাজার পেরিয়ে দৌলতপুরের রাস্তায় যাচ্ছি। দৌলতপুরের রাস্তায় মন্দির পেরিয়ে একটা মন্দির আছে, মন্দির পেরিয়ে আমরা যাচ্ছি ওই Light হাউসের রাস্তার দিকে। ওই রাস্তার দিকে যাচ্ছি, গিয়ে দৌলতপুরের ঠিক উপস্বাস্থ্য কেন্দ্রে আমরা পৌঁছবো, ওই পাশে পৌঁছবো। দৌলতপুর হয়ে এই যে দৌলতপুর উপস্বাস্থ্য কেন্দ্র, ওর সামনে দিয়ে রাস্তাটা গেছে, পিচ রাস্তাটা গেছে সোজা লাইট হাউসের দিকে। আমরা ওর ভিতর দিয়ে যাচ্ছি। রাস্তাটাও খুব ভালো, কোনো জায়গায় খারাপও নেই, খারাপও পাওয়া যায়নি। রাস্তা একদম ভালো, নতুন তৈরি হয়েছে। আর আমি শুনেছি রাস্তা নাকি তৈরি হচ্ছে, আরও ভালো রাস্তা তৈরি হচ্ছে। এবারে ওখান থেকে দৌলতপুর পেরিয়ে দেখি কপালকুণ্ডলার মন্দির, যা আপনারা বইতে পড়েছেন কপালকুণ্ডলা, কপালকুণ্ডলার মন্দির, এই যে কালী মন্দির, কপালকুণ্ডলার কালী মন্দির এখানে। আর পুরনো মন্দির হচ্ছে সাইড দিয়ে পেছনে যেতে হবে পুরনো মন্দির। কপালকুণ্ডলা পেরিয়ে সোজা যাচ্ছি, এটা নতুন রাস্তা, একদম নতুন তৈরি হচ্ছে। পেরিয়ে যাচ্ছি সোজা, রাস্তাটা খুব চওড়া, একদম উঁচু উঁচু রাস্তা, চওড়া, একদম ভালো রাস্তা। এটা পেরিয়ে যাচ্ছি, পেরিয়ে যেতে যেতে আর একটু বাকি আছে ওই আমাদের Lighthouse পৌঁছতে, আর একটু বাকি আছে। এই টোটোওয়ালা পাস করলো এখানে।
এখন রোদের টাইম, প্রচুর গরম। আমরা বেরিয়েছি রোদে রোদে একদম। এই রোদে রোদে যেতে যেতে রাস্তাও তো গাড়ি খুব পেয়ে ফেলছে। এবারে পৌঁছে গেলাম লাইট হাউসের গেটের একদম সামনে। এই যে Lighthouse গেটের টাইম এখন খোলার টাইম হয়নি, বলছে যে বিকাল 5:30টায় খুলবে। আমরা ততক্ষণে এই গেটের সামনে দাঁড়িয়ে আছি, এই লাইট হাউসের এই যে মেন গেটে দাঁড়িয়ে আছি। এখন কখন খোলে কি জানি, প্রায় 5:30টার হয়ে গেছে। দিয়ে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর সোমনাথ দা দেখলাম, দেখে ওই ভেতর থেকে অফিসারদের ডাক দিচ্ছি, তবু এখনও আসেনি। দেখে দেখে বাইরের থেকে দেখলাম, দেখে দেখে লাস্টে আমরা ওখানে।